আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে আমরা বের হয়ে যাচ্ছি গুচ্ছ গ্রামের উদ্দেশ্যে। এই বর্ষার মৌসুমে সবারই মন চায় একটু ঘোরাঘুরি করতে, তাই আমরাও দেরি না করে আমরাও বের হয়ে গেলাম এই প্রাকৃতিক কিছু অসাধারণ দৃশ্য দেখতে। আমরা এখন একটি ভয়ঙ্কর জায়গায় আছি, যা আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আমরা এখন আছি একটি উল্কাপাতার চরে, অ্যামাজন জঙ্গলে। এখানে উপস্থিত আছেন মোহাম্মদ সাইদুল এখন, আর এখানে উপস্থিত আছেন ইয়াসিন, জুয়েল, জে জুয়েল, তারপরে আরিফুল ইসলাম, তার ডি এম হাসান, আরো
মেইন ড্রাইভার, সহকারী ড্রাইভার সব আছে,
সব আছে। এখানে ড্রাইভার আছে তিনজন।
মেইন ড্রাইভার ভালো না, মেইন ড্রাইভার ভালো না।
প্রথমত মেন ড্রাইভার হচ্ছে হলো হাসান, দ্বিতীয় ড্রাইভার হচ্ছে আরিফ, তারপরে ড্রাইভার হচ্ছে জুকেল। তাকে আমরা মানিক কোপ নামে চিনি। বিশাল বড় একটি চর, এখানে ওলগা পাতা আর ওলগা পাতা। আপনারা বাজারে মাঝে মধ্যে দেখতে পাবেন যে ওগল, কিন্তু এই ওগলগুলা এই জায়গা থেকেই নেওয়া হয়, এখান থেকেই তৈরি হয় প্রাকৃতিকের মাধ্যমে। সামনে বিশাল বড় একটা গোয়া মারা খাইতে যাইতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কচুরি আর কচুরি। এই কচুরি পাড়ি দিয়েই কিন্তু আমাদের উচ্চগ্রাম যাইতে হবে, কিছু করার নেই।
আর হবে না ইয়া
ওয়া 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 ওয়া। এমন একটি জায়গা আছি যা কোনো দিকে যাইতে পারতাছি না, যে নৌকা নিয়ে আসছি। এখানে অনেক কচুরির ভিতর দিয়ে কিন্তু যাইতে হবে এই উচ্চ গ্রামে, কিন্তু অনেক কষ্টের কথা বা কষ্ট হইব অনেক যাইতে। এখানে কাজ করে যাচ্ছেন মানিক, আরিফ আর হাসান, আর ইয়াসিন আছে খালি মোবাইল টিপবো আর ফুটবল খেলবো, আর কোনো কাজ নাই। আর সাইদুল আছে, সে খালি গান শুনবে। কিন্তু আমাদের এই তিন ভাই অনেক পরিশ্রম করে যাচ্ছে। আপনাদের সাথে পরিচয় করে দিলাম, আপনারা দোয়া করবেন দেন পরিশ্রম করে আমাদেরকে ওই উচ্চ গ্রাম নিয়ে ফেলতে পারে সেই। কিন্তু ভিডিও অনেক অস্থির।
স্যাডের ভিউ হরে দে।
এক ভাই পুরা পরিশ্রম করে মাথা গরম হয়ে গেছে,
আমাকে বলে স্যাডের ভিউ।
আমাকে বলে চ্যাটের ভিউ।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
অনেক কষ্ট করে যাচ্ছে। আপনাদেরকে পিছনের ক্যামেরাতে দেখাই যাচ্ছি, আপনারা দেখেন।
ভাই এরকম
এই কচুরি ঠেল্লা যাইতে হইব। গেছে গে রে। এখানে আমাদের হাসান ভাই অনেক কষ্ট করে যাচ্ছে, ইয়াসিন অবশেষে নেমে পড়ছে কষ্ট দিয়ে, কিন্তু আমি শালা খারে খারে খালি ভিডিও করি। সবাই কাজে লেগে গেছে, অনেক অনেক কষ্ট করতেছে সবাই।
নৌকা ক্ষতি লাগে তো আরে আরে আর যায় গো
কই নিয়ে আসছে ভাই? এ সামনে দিয়ে সব কষ্ট করে দিতে হইব।
টান দেবে না যদি তুই সামনে তো বুঝিস নি বড় কচুরি ঘুরান না না যাইতে রে বই না কান্দ।
এই আস্তে আস্তে।
আরে তুই কি এসে ঠেকে
তো গাইস অবশেষে কিন্তু আমরা এখান থেকে বের হয়ে গেলাম। সামনে কিন্তু গুচ্ছগ্রাম দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমরা নামবো। তো এই গ্রামে কি কি আছে সবকিছুই তুলে ধরার চেষ্টা করব, তা আপনারা সাথে থাকেন। আন্ডা ফান্ডা সব নামতাছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস অবশেষে আমরা গুচ্ছগ্রাম চলে আসছি, এখন একটু ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আজান দেওয়ার সময় তারা কি কাজ করতেছে, যেখানে নাই দাবার নাই। আজানের সময় তারা পেয়ারি খাইতেছে, পেয়ারি মার লোক। আমি খাই না, আমি কিন্তু চাই। তো গাইস উচ্চগ্রামের মসজিদ আপনারা যদি দেখতে চান, এই যে এই পাশে মসজিদটা উচ্চগ্রামের, আজান দিতেছে এখন,
আনলিমিটেড পেয়ারা।
এটা হলো মসজিদ। আমরা হাঁটতে হাঁটতে এই পাশে চলে আসছি, একবারে এই প্রান্তে। এখানে তারা কি করে দেখতেছি, দেখি তারা কি আলোচনা করে। এই পাশে চলে আসছি। এখানে কি খাবার দাবার পাইছ ক? কি গাছ আছে? বড় গাছ আছে। এই ভাইটা সিরিস না?
এটা ভালো ফাঁক নাই দিনের।
কই বড় কই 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 কোন বড়ই? ও গাইস অনেক খোঁজাখুঁজির পরে বড়ই পাইছি, কিন্তু আমাকে থুইয়া তারা এনে কাম সেরে লেতে আছে। কিন্তু বড় না ছোটটি?
মজা আছে, মজা আছে।
এই যে তো বেকার খাওয়া
ভাই এত মজা রে, মজা হয়েছে, দেখা মজা লাগে কেমন?
পানি পানি
ওই বড় বল বড় কয় দূর ভাই তো ভাই।
গাইস, সেই স্বাদ।
ওইটা অন্য অন্য ফুল হইতেছে।
এত স্বাদ কে? সেই স্বাদ গাইস, এত স্বাদ। গ্রামে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন বেরিয়ে গেলাম। এই গ্রামের চারপাশ দিয়ে একটু ঘুরবো। এগুলো হলো সব চার মাথা, গরুর চার মা দিয়ে চার মা বানাইছে। এই যে গরু হাম্বা।
চোর চোর অরিজিনাল চোর, এডিলে আইডিয়া চোর।
তো গাইস, এখন আমাদের গুচ্ছ গ্রামে ঘোরাঘুরি করা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা করব। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য যাচ্ছি, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।